আসসালামু আলাইকুম everyone, welcome to my shokher farm. আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে দেখতেছেন আমরা দুপুরবেলা সাধারণত ছাগলগুলোকে আমরা ভাতের মাড় এবং ভুসি এর সাথে জিঙ্ক মিক্সড করে খাওয়াই প্রত্যেক দৈনিক। আমরা কিন্তু অল্প পরিমাণে জিঙ্ক প্রত্যেক দৈনিক প্রত্যেকটা ছাগলকে খাওয়াই, আমরা কিন্তু সপ্তাহব্যাপী জিঙ্ক খাওয়াই না। দেখা যায় আমরা ভাতের মার যেদিনই খাওয়াই আমরা ওই দিনই আমরা জিঙ্ক এবং ভুসি এবং ভাতের মার তো অলওয়েজ থাকে। সাধারণত শীতকালটা একটু ভাতের মারটা বেশি খাওয়াই, কারণ দেখা যায় বর্ষাকালে ঘাসে প্রচুর পরিমাণে পানি থাকে। এরপরে যদি আমরা ভাতের মার খাওয়াই দেখা যায় একটু পায়খানা নরম হওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমরা ভাতের মারটা শীতকাল বা একটু গরমের সময় আমরা বেশি খাওয়াই, যখন শরীরে পানির অভাবটাও দূর হয় আর কি একসাথে। তো দেখতেছেন আমরা একেবারে আমাদের ছাগলকে সাধারণত যে নেপিয়ার ঘাসটা দেই সবসময় সেইটাই আজকে দিয়েছি। কিন্তু এই যে নেপিয়ার ঘাসগুলো আমরা একেবারে ছোট অবস্থায় দিয়েছি, ছোট বলতে পারফেক্ট সময়। আমরা কিন্তু নেপিয়ারটা এর আগে যে দিয়েছি বর্ষার মৌসুমে অনেক দিন ছিল, প্রায় তিন মাসের মতো ছিল, আর দুই মাস প্লাস ছিল। এইভাবে নেপিয়ার ঘাসগুলো একটু বয়স হয়ে গেছিলো, যার কারণে ওগুলো ছাগল খেতেও একটু অনাগ্রহ প্রকাশ করে, কিন্তু তারপরও দেখা যায় ওর সাথে একটু হালকা ভুসি মিক্সড করে দিলে সব খাইয়ে ফেলায়। আর এখন আজকে আমরা যে নেপিয়ার ঘাসটা দিয়েছি ওই নেপিয়ার ঘাস একেবারে কচি, অর্থাৎ পঁয়ত্রিশ দিন বয়স। এই ঘাসের কিন্তু একটা পাতাও আর কি রাখে না, ওরা সব খাইয়ে ফেলায়, কারণ ওরা সব খাইতে পারে। এবং নেপিয়ারের যে গিটটা পঁয়ত্রিশ দিনের সময় যে গিট থাকে ওই গিটটাও কিন্তু খায়। আপনারা নেপিয়ারের সাইজগুলো দেখেন, আমরা এই একেবারে ছোট সাইজ করে কাইটা তারপর ওদেরকে খাওয়াই, এবং ওরা কিন্তু এই সাইজটা খুব পছন্দ করে এবং নিজের স্বাধীন মতো মুখে নিয়ে খেতে পারে আর কি। এবং ছাগলকে দেখা যায় যত ছোট করে দিবেন অত ছাগলের কিন্তু জাবর কাটতে সুবিধা হয়। আপনি যদি বড় বড় দেন ওর কিন্তু খাইতেও সমস্যা হয়, খেতেও অনাগ্রহ থাকে। আপনার মূল আপনি একটা খাবার খেলে যেভাবে একটু সুবিধা মতো খান, ওদেরকেও ওই সুবিধাটাই করে দিতে হবে আর কি। ও কিন্তু বলতে পারবে না যে না আমার এইভাবে সুবিধা হয়, কিন্তু ওর সুবিধা আপনার বুঝতে হবে এবং আপনি ওইভাবেই কাজ করে যাবেন এবং ওকে খাবার দিবেন। তো আমরা ছাগলকে ভাতের মার খাওয়ানোর একটা উপকার তো আমরা অবশ্যই, অনেকে বলে ভাতের মারে হিটে আসে না, কিন্তু এভাবে আমাদের কোনো কিছুই হয় নাই এখন পর্যন্ত। আমরা কিন্তু ভাতের মারটা কন্টিনিউ খাওয়াই, বিশেষ করে শুকনার মৌসুমে, কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আমার ফার্মের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।